এই হলো আমার জলপাই আচারের ফাইনাল লুক। এখন শুধু কাচের জারে ভরে রাখবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি জলপাইয়ের আচার বানাবো, তো এই জন্য আমি এখানে দুই কেজি জলপাই নিয়ে নিছি। এখন জলপাইগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। পানিটা গরম হইতেছে আর জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাইতেছে। জলপাইগুলো যে এত টক, কিন্তু পাকলে মিষ্টি লাগে। আর এই পাশটায় দেখেন কি রান্না হচ্ছে, মাছ ভাজি করা হচ্ছে, তপসি মাছ। অনেকে আবার রামসস মাছও বলে এই মাছটাকে। তারপরে নিয়েছি এখানে দুন্দুল কেটে, এখানে অনেকগুলোই নিয়েছি, কারণ পানি বের হবে অনেক, তখন টেনে অল্প একটু হয়ে যাবে। আরেকজন দেখেন কি করতেছে, ওই জায়গায় বসে বসে আমাদেরকে দেখতেছে, তো কাছে আসতেছে না। আম্মুরে আসো, এদিকে আসো। তো অনেক সময় ধরেই ওখানে সে দাঁড়িয়ে আছে, বসে আছে। আর সে বসবে কিন্তু মাটিতে বসবে না কোনো সময়ই, সব সময় টুল নিয়ে হাঁটবে, টুলে বসবে। এদিকটা দেখেন আমি জলপাইগুলো সিদ্ধ করে তারপরে বিচি ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি অনেক ধরনের মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে সবই দিয়েছি, শুধু চিনিটা দেওয়ার বাকি আছে। এই যে দেখেন কতগুলো বিচি বের হয়েছে, হাফ কেজিরও বেশি হবে মনে হয়। এখন দিয়ে দিচ্ছি চিনি। তো স্বাদ মতো চিনি দিয়েছি, যেহেতু অনেক টক জলপাইগুলো, তো এই কারণে একটু বেশি চিনি দিছি, যাতে খেতে একটু মিষ্টি হয়, না হলে ভালো লাগবে না খেতে, অনেক টক, এজন্য খাওয়াও যাবে না। তো এরপরে দিয়ে দেব ভিনেগার। দেখেন ভিনেগার দেওয়ার পর একটু নরম হয়ে গেছে। আর এই হচ্ছে আমার জলপাই আচারের ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। ভাত, খিচুড়ি বা এমনি এমনিও খাওয়া যাবে। তো কড়াইটা যেহেতু বড়, আমি কড়াইয়ের ভেতরে এই কাঁটা চামচ দিয়ে একদম পাতলা করে দিছি। তো একদিন শুকা দেব রোদে, এই জন্য। তারপরে কাচের জারে সংরক্ষণ করে রাখবো। আর এদিকে দেখেন অনেকদিন আগে সবেদা পারছিলাম, তো ওইগুলো এখন পাকছে, নিয়েছি কাটার জন্য, খাওয়ার জন্য। সবেদাগুলো অনেক মিষ্টি, কিন্তু শীতের সময় পাকতে অনেক সময় লাগে, গরমে সময় লাগে না বেশি। এই যে আমার সবেদাগুলো সব কাটা শেষ, কতটা সুন্দর লাগছে কালারটা দেখেন। তো এগুলো খেতেও অনেক মিষ্টি হবে।
এই যে তোমাদের খাওয়ান চলে আসছে। আম্মু খাইবা?
খেয়ে বলো কেমন মিষ্টি লাগে।
এই পাশে ওষুধটা দিয়ে দিচ্ছে।
খাবে না, মেয়ে দেখেই তার খাওয়া হয়ে গেছে, খাবে না।
কেমন মিষ্টি লাগে? হুম, মিষ্টি লাগে না?
হুম।
সবেদা খাইতে আসো মা।
খেলাম। পাহাতে নাম নেই।
এই পানির ভিতর কি করো এই বিকালবেলা? এই যে সুপারি উঠাইতেছে, বেশি পারতে পারে না, অল্প কয়েকটা পারছে। চোরে চুরি করে নিয়ে যায় সুপারিগুলো। তো এই গাছগুলো আমাদেরই সামনে খালের পাশে গাছগুলো। তো এই যে মই দিয়ে তারপরে গাছে উঠে লগি দিয়ে পারছে অল্প কয়েকটা। অনেক বড় গাছ, তো গাছে ছোট মানুষ উঠলেও ঝুলে যায়, তো এই কারণে অল্প কয়েকটা লগি দিয়ে পারছে। তো একদিকে সুপারি পারছে আর একদিকে কি করতেছে বলেন তো, খাল থেকে পানি উঠাইতেছে পুকুরে। চলেন দেখি কতখানি পানি উঠাইলো পুকুরে। এই যে অনেক বড় পাইপ দিয়ে তারপরে পানিগুলো উঠাইতেছে। পুকুরে পানি এই দিন আসলে শুকিয়ে যায়, তো কাজ করতে অসুবিধা হয়, এই জন্য প্রত্যেক বছরই পানি উঠানো হয় আমাদের পুকুরে খাল থেকে। এই যে দেখেন কেবল লাইন দিছে, তো অনেক সময় লাগবে পানি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।